গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন সকাল, নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। ঠিক আছে, তো আজকে সকাল সকাল কি নিয়ে বসেছি দেখো তোমরা। এগুলো কি শাক বলো তো? এগুলো হচ্ছে গিমে শাক। ছোট্ট ছোট্ট পাতা হয় এই গিমে শাক। এই যে এইগুলো দিয়ে আমি সব একটু একটু করে ছাড়াচ্ছি। আর সময় সাপেক্ষ, খুব ধৈর্য ধরে করতে হবে। মানে এত ধৈর্য ধরে পাতাগুলোকে ছাড়াতে হয় যে অনেক সময় লাগে এগুলোতে। তো সেই জন্য এগুলো ছাড়াচ্ছি এখন। আর সবজিগুলো এখানে জলে সব ভিজিয়ে রেখেছি, ফল সবজি সব একসাথেই জলে ভিজিয়ে রেখেছি। এক্ষুনি তুলে নেবো। তুলে নিয়ে এটা এখানে আছে পটল আর কাঁচকলা, ক্যাপসিকাম, আলু, এই দিয়ে একটা সবজি বানাবো। আর হচ্ছে শাক আলু, শসা, পেয়ারা, কলা, এগুলো সব রয়েছে, এগুলো সব কাটবো। ঠিক আছে, তো সবজি ফ্রিজে আর রাখলাম না, কারণ ফ্রিজে সবজি রাখলে নষ্ট হয়ে যাবে, আমি তো থাকছি না। তো সেই জন্য সবজিগুলো যেটুকু আছে সেগুলো একটা বের করে নিলাম। বের করে নিয়ে একটা সবজি বানিয়ে নেবো। তাহলে কী হয় বলো তো, সবজিটা উঠে যাবে। তারপরে এসে আবার ফ্রেশ সবজি বাজার থেকে আনা হবে আর কি। ঠিক আছে, তো এখন ফ্রিজ মোটামুটি ফাঁকা নয়, ফাঁকা তো একদমই নয়, যেগুলো মানে থাকবে সেগুলো রেখেছি। যেমন কাঁচা আম আছে, তারপরে ফলও কিছু আছে। তো সবজি নেই, সবজি একদমই নেই, ফলগুলো আছে যেগুলো একদম টাটকা। ফল তো বেশি খাওয়া যায় না, তো যতটা খাওয়া মানে খাবার ততটুকু বের করে রেখে নিয়েছি, কেটে নেব। আর মাছটা ওখানে নুন হলুদ মাখিয়ে রেখেছি, মাছ ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর তাছাড়াও কালকের অনেক কিছুই তিন্নি পাঠিয়েছে, আবার সে মাছ, ডাল, চাটনি, আমারও অনেকটা চাটনি করে রাখা আছে। আরও খুচখাচ মানে ফ্রিজে ভালোই আছে আর কি তরকারিপাতি রাখা। আজকে কিছু না বানালেও হয়ে যেত, কিন্তু এগুলো সবজিগুলো করবোই বা কি। আর তোমাদের দাদাভাই আজকেই নিয়ে এসছে গিমে শাক। আর গিমে শাক জানো তো খুব উপকারী, প্রেশার ঠিক রাখে, তারপরে তোমার ইয়ে রাখে, কী বলে, ওয়েট লস হয়, অনেক কিছু জন্য উপকারী। ঠিক আছে, তো সেই জন্য তোমরা দেখতে থাকো সারাদিন আমি কি কি করছি না করছি, তোমাদের সবই শেয়ার করবো। রোদ্দুরে নামতেও পারছে না বেচারিরা, পায়ে ছ্যাঁকা লাগছে।
গাছগুলো একেবারে শুকিয়ে গেছে, জল দিয়ে দিই। পুজো কমপ্লিট হয়ে গেল, স্নান পুজো কমপ্লিট হলো। আর ঠাকুরঘরটা আজকে জানো তো ডিপ ক্লিন করলাম, লাইজল টাইজল দিয়ে একদম, মানে সেই তলাগুলো, সিংহাসনের তলাগুলো পর্যন্ত সব একদম নিয়ে ডিপ ক্লিন করলাম। ঠাকুরঘর যদি খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে খুব ভালো লাগে। মাছটা ভাজা হয়ে গেছে, আর একটু মাছ আছে সেটা ভাজতে দিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেলে মাছের মাছটা কালিয়া করবো। ভাবলাম সব কিছু সবজি দিয়ে করবো, কিন্তু সব কিছু সবজি দিয়ে না আমাদের কেউ খেতে চায় না। আমার খুব ভালো লাগে, কিন্তু সবাই খায় না বলে সেটাকে শুধু মাছের কালিয়াই করে নিচ্ছি, আর সব রকম সবজি দিয়ে একটা সবজি করে নিচ্ছি। বন্ধুরা ঘিমে শাক, সে তেঁতো তেঁতো ছোটো ছোটো পাতা শাক পাওয়া যায়, ঘিমে শাক বলে, সরি। তো সেই ঘিমে শাকটাকে বেসন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে আর একটু খাবার সোডা দিয়ে এ করছি, বড়া করেছি। তো খেতে বেশ ভালো লেগেছিলো, ডালের সাথে একটু তেতো তেতো খেতে খুব ভালো লাগে। তো এই যে এখানেও করেছি, তোমরা ট্রাই করতে পারো। এটা ডালের সাথে খেতেও ভালো লাগে, আর এটা খাওয়া খুব ভালো জানো তো, অনেক উপকার আছে খাওয়া এই গিমের শাকটাতে। এখন খাওয়া হলো না, আমার খাওয়া হয়ে গেছে।
না, তোমাকে সব কাজ করতে হবে।
অবশ্য খেতে খেতে তোমার আবার পার্সেল এলো তো তোমাকে যেতে হলো নিচে। তো ইয়েটা খুব ভালো করেছিল বলো, কাতলা মাছটা।
দারুণ দারুণ।
ওই কী দিয়ে ওটা করেছে বলতো, ইয়ে গন্ধরাজ লেবু পাতা দিয়ে না দই দিয়ে করেছে।
দই আছে।
তিনি কিন্তু এটা খুব ভালো করেছে, গন্ধরাজ লেবু দিয়ে, গন্ধরাজ পাতা দিয়ে, আর এই যে কাতলা মাছ দই দিয়ে বেশ ভালো করেছিল।
হুম, হুম।
তুমি খাও, আমার ভালো লাগছে না, ঘুম পাচ্ছে। খেয়ে উঠে মনে হয় একটুখানি ঘুমোই, কিন্তু ঘুমানোর সময় নেই। ওই যে ফল, বিছানাটা হচ্ছে প্রচণ্ড গরম, পুরো আগুনের মতো হয়ে আছে, বিভৎস গরম বিছানাটা। একটু যে শোবো মানে তার উপায় নেই।
সরি, এসি চালালে আবার ঠান্ডা লেগে যাচ্ছে। এসি থেকে বেরিয়ে যখন বাইরে যাচ্ছি তখনই ঠান্ডা লেগে যাচ্ছে। আর আজ আজকে নয়, কালকে তিনি একটা আমাকে পয়লা বৈশাখের শাড়ি দিয়েছে, তোমাদের দেখাবো, খুব সুন্দর। তিনি শাড়ি দিয়েছে, দিদি শাড়ি দিয়েছে, আর মামুন নাইটি দিয়েছে, তোমাদের দেখাবো। তো চলো এখন ফলটা খেয়ে নিই, যদিও খেতে ইচ্ছে করছে না তবু খেতে হবে, দিয়ে এডিট করতে বসবো। চলো আমার সন্ধে দেওয়া হয়ে গেল। সন্ধে দিয়ে মানে ঘর পরিষ্কার টরিষ্কার করে আমি লাইট অফ করে গোপালকে শয়ন দিয়ে বেরিয়ে যাব ঠাকুর ঘর থেকে। আর ঠাকুর ঘরটা আজকে ডিপ ক্লিন করেছি। ক্লিন তো প্রতিদিনই হয়, কিন্তু ডিপ ক্লিনটা প্রতিদিন হয় না, সেই জন্য আজকে ডিপ ক্লিন করেছি। আর এখানে একটা টুল পেতে টুলের ওপর সব রেখেছি। মাটিতে রাখলে মুছতে খুব অসুবিধে হয়, যার জন্যে এই টুলটার ওপরে রেখেছি। টুল মানে ওটা কি বলতো, জল চৌকি। এই জল চৌকির ওপর রেখেছি তুলে, ওই জন্য সুবিধা হবে, এক জায়গায় থাকবে। আর জল চৌকিটা হচ্ছে যখন ওই সত্যনারায়ণ পুজো হয় তখন ওটাতে সত্যনারায়ণ পাতা হয়। অনেকটা বড় জল চৌকি। পয়লা বৈশাখে এই শাড়িটা, নাইটিটা, এই শাড়িটা এতগুলো নতুন হয়েছে, কিন্তু কোনোটাই পরা আর হলো না। এই গরমে না সত্যিই ভালো লাগছিল না গো। তো এটা দিয়েছে তিন্নি, আর এটা দিয়েছে মামুন, আর এটা দিয়েছে এ দিদি, মানে সৌমাল্যর মা। তো এগুলো এখনো পরাই হয়নি, তো কখন পরবো দেখি। বন্ধুরা, কি কাগজ হাতের সামনে রেখেছিলাম, পড়ে গেলাম, ভাবলাম কি পড়লো। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ বাদে তোমাদের সাথে কথা বলছি। আসলে কি বলতো, গোছানোর শেষ নেই, মনে হচ্ছে এটা বাকি আছে ওটা বাকি আছে করে করে না, এটা বাকি আছে ওটা বাকি আছে করে সারাক্ষণই মনে হচ্ছে যে এটা ভুলে যাচ্ছি, ওটা ভুলে যাচ্ছি, সেটা ভুলে যাচ্ছি, এটা মনে হয়, তাই না? তো সেই জন্য এখন ফাইনাল গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে কালকে সকালবেলায় আমাদের বেরোতে হবে, অনেক ভোরে উঠতে হবে। তো তবু গ্রীষ্মকাল বলে কি বলতো অতটা মানে অসুবিধা হয় না। এটা যদি শীতকাল হতো না তাহলে কিন্তু একদম অন্ধকার হতো, আর উঠতে মানে উঠে খুব যাওয়াটা খুব চাপের হয়ে যেত। তো আমরা এই বাসটাতেই সবসময় যাতায়াত করি জানো তো। এটা গেলে কি হয় বলতো, সকাল সকাল একদম ভোরবেলা একটু কষ্ট হয়, কিন্তু গিয়ে কি বলতো তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি। তো সেই জন্য আমরা একটু তাড়াতাড়ি পৌঁছে যাবো বলে এই বাসটা সবসময় ধরি। তার বেলা তো এই কখন বাস আছে আমি ঠিক বলতে পারবো না, আমরা কোনোদিন যাইনি, তো সেই জন্য। আর আমাদের আগের দিন টিকিট কাটতে হয়, তো আজকেই টিকিট কাটা হয়ে গেছে। তো আজকে টিকিট কেটে চলে এসছে, যেটা মানে কালকে সকালবেলায় দশ মিনিট আগে ওখানে দাঁড়িয়ে থাকতে হবে, ঠিক আছে। তো সেই জন্য আবার তোমাদের সাথে অনেকক্ষণ কথাও বলা হয়নি, গোছগাছ করছি, আর একদম খেয়াল ছিল না জানো তো, হঠাৎ মনে পড়লো কী হলো, আমি তো ব্লগটা শেষ করিনি, তারপরে ব্লগটা আজকে কিছু তেমন কিছুই করতে পারিনি, গল্প টল্প তোমার সাথে তো করতেই পারিনি একদম। তো এরপরে আর কতটা গল্প করতে পারবো জানি না, একসাথে অনেকগুলো আমরা বোন টোন সব জমা হবো, তো তোমাদের অবশ্যই দেখাবো সব কিছুই। তো এই হচ্ছে ব্যাপার। তো ওখানে প্রচণ্ড গরম জানো তো, বাঁকুড়ায় ভীষণ গরম, তো এখানেই এতটা গরম, তো আবার বিষ্ণুপুরে তো বেশি গরম। কি বলতো, একটা আসলে দাদাদের সাথে একটু দেখা টাকা হবে, দিদিদের সাথে একটু দেখা হবে, সেই জন্যে একটু যাওয়া। তা না হলে এমনিতে খুবই কষ্ট তো হবেই, গরমকালে ভীষণই কষ্ট ওখানে যাওয়ার। প্রথম কথা বাসে করে যাওয়া, দ্বিতীয় কথা ওখানে প্রচণ্ড গরম। তো দেখো ওরাও তো থাকে তাই না, আমাদের গরম এখানেই বা কি কম গরম, এখানেও তো আমরা কষ্ট করেই থাকি। তো ঠিক আছে, সে একটু কষ্ট করে গিয়ে যদি একটুখানি সবাই মিলে একসাথে একটু দেখা টাকা হয় তাহলে একটু ভালো লাগে তাই না। তো সেই জন্যেই যাওয়া আর কি, কী আর করা যাবে। শীতকাল হলে ভালো হয়, কিন্তু শীতকালে তো আর বাসন্তী পুজো হয় না, বাসন্তী পুজো সবসময় বসন্তকালেই হয়। তো সেই জন্যে হচ্ছে কি যে বাসন্তী পুজোতে একটু আমাদের বাড়ির পাশেই একদম হয়, সেই জন্যেই যাওয়া আর কি। তো চলো পরে তোমাদের সাথে কথা বলছি আবার। আর এক্ষুনি দিদি আসবে, দিদি আসলে তোমার সাথে কথা বলবো।